তারা হলে করো না খিতে পারে আমি একটা দাদাও এটাকে আবার আমরা এটাকে আবার আমরা কি করবো এটাকে আমরা চাকরি

তোমরা যখন একটা একটা করে ফেরম ভাবে করবে যখন তোমাদের ভবিষ্যতে আরো বড় সিল মানে বেশি করে সিলিন্ডার বানাতে শুরু করবে তখন তোমরা ওই যে বাটি দিয়ে ফেলে তখন করতে পারবে এটা কিন্তু একটা দিয়ে দেখাচ্ছি